আসসালামু আলাইকুম। Thai master, thailotto master Facebook এবং ইউটিউব যে যেখান থেকে দেখছেন আমাদের আজকের এই এখনকার লাইভটি, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই নতুন পেজে যারা যুক্ত আছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটা মজার একটা টিপস সকাল থেকে ঘাঁটতে ঘাঁটতে বের হলো। অলরেডি আজকে সকালে লাইভ করেছি একটা, তারপরে পুনরায় আরো একটা বাম্পার একটা টিপস হাতে পেয়েছি, যার ফলে এটা পুনরায় আবার ভাবলাম যে শেয়ার করি আপনার সঙ্গে। কারণ ওই যে কালকে বললাম যে হচ্ছে দুষ্টু টাইপের গেম একটা দুইটা মেরে দিলে পরবর্তী গেমটা ধরার সম্ভাবনা পুরোপুরি একদম থেকে যায়, ঠিক আছে? আর ভিডিওগুলো খুব একটা মানুষ শেয়ার করেন না কেন বুঝলাম না। এই লাইভের মধ্যে এখন যা দেখাবো কোনো পেপার না, কোনো কিছু না, কারো কোনো সহযোগিতা না, একদম নিজের সম্পূর্ণ হিসাবে, ইতিপূর্বে যেভাবে আমরা হিসাব নিকাশ করতাম সম্পূর্ণ নিজের হিসাবে পুরো জোড়াটা ওপেন করবো, ঠিক আছে? এবং এই জোড়াটা কাজ করবে, ট্রাস্ট মি, এই জোড়া কাজ করবে, কারণ গেমটা সিঙ্গেল এবং গেমের মধ্যে কোনো ওই দুষ্টু টাইপের কোনো রেজাল্ট হবে না। এবার খুব একটা ইজি সহজ রেজাল্ট হবে, যেটা আপনার আমার প্রত্যেকের মাথার মধ্যে থাকবে, কিন্তু রেজাল্টের পরে এসে বলতে পারেন যে ইস, গেমটা তো আমার ছিল কিন্তু কেন খেললাম না। তো এই টাইপেরই একটা রেজাল্ট হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন একদম ঠান্ডা মাথায় হিসাবটা বোঝার চেষ্টা করবেন। তার আগে একটা কথা বলে নিই, আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে এসে দুই একটা দুষ্ট লোক কষ্ট করে আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে, মানে সেভ করছে শুধুমাত্র এইটা বলার জন্য যে আমি গত লাইভের মধ্যে 1 সেপ্টেম্বর না, 1 অক্টোবর না লিখে 1 সেপ্টেম্বর কেন লিখলাম। তো এইটা টাইপিং মিস্টেক হইতেই পারে। এখন এইটার জন্য ওনার মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? উনি এসে অনেকগুলো কথা শোনালো, যাক ভাই আমি তো আপনার চাকরি করি, তাই না? আপনি ফাউ ফাউ চোরের মতো এসে আমার লাইভ দেখবেন, আমার ভিডিও দেখবেন, আবার এসে আমাকে এসে আপনি পরামর্শ দেবেন যে এইটা কেন করলেন, ওটা কেন করলাম না। কেন ভাই, কত টাকা বেতন দিয়ে রাখছেন আপনি আমারে? আমার এই পেজটা হচ্ছে কি এটা পাবলিক পেজ, ঠিক আছে? পাবলিক পেজ, এখানে আমি আমার যেটা মতামত, আমার সিদ্ধান্তগুলো শেয়ার করি, এবং তার আগে বলে দিই যে ভাই সবার আগে নিজের হিসাবকে প্রাধান্য দেন। যদি আমার হিসাবের সঙ্গে আপনার মেলে তাহলে আপনি খেলবেন, না মিললে আপনি খেলবেন না। এটা বলেই দিই। কিন্তু আপনার পোষালে আপনি দেখেন, না পোষালে আপনি অন্য কোথাও গিয়ে গো মারা দেন, ঠিক আছে? একদম খাঁটি বাংলা কথা।
আমি কথাবার্তা খুব সোজাভাবে বলতে ভালোবাসি। দেখেন কিভাবে প্রত্যেকটা জোড়া আসতেছে এবং এই জোড়াটা পরবর্তী গেমেও কাজ করবে। জোড়া হিসাবটা দেখেন, কালকে একটা হিসাব দেখেছিলাম না, সম্পূর্ণ রেজাল্টের ওপেন সংখ্যা এবং 3 আপের মিডিলটা যোগ করে যাওয়া হবে সেটাকে এবং তার মানটাকে রাখবো। আজকে আর একটা হিসাব দেখি, আজকে আর একটা পার্ট 2 আমরা হিসাব দেবো, ঠিক আছে? সেটা হচ্ছে সম্পূর্ণ রেজাল্টের তৃতীয় সংখ্যা এবং ডাউনের দুইটা যোগফল যোগ করবো, কি হয় দেখি। 7 2 9, 9 1 0, তাই না? শূন্যকে নেব এবং শূন্যর পরের সংখ্যাটাকে নেব, অর্থাৎ 0 আর 1। এই পাশ থেকে কি পেলাম? 6 1, এই পাশ থেকে 0 1, আমরা জোড়া বানাবো। হ্যাঁ, 6 0 6 1 1 0 11, আর লিখি এখানে 6 0 6 1, তারপর হচ্ছে আবার 1 6 11। পরবর্তী গেমের রেজাল্ট কি হয়েছিল? 0 4 1, তাই না? তাহলে ও সরি, এখানে 1 0 হবে, 1 0। তার মধ্যে 1 0-র জোড়াটা আমাদের পরবর্তী গেমে উঠছে। কিন্তু একই হিসাবটা দেখেন, 4 আর 4 যোগ করলে কত হচ্ছে? 8, 8-এর পাওয়ার কত? 3, তাই না? তারপর পার্ট 2 এ কি আসতেছে? 7 4 11, 11 আর 6 কত হয়? 17 নাকি? মানে 7, একটা 7, 7-এর পরের সংখ্যা 8, তাহলে জোড়া মানে কি হচ্ছে? 7 8 7 3 88 8 3। তাহলে 8 7 88, তারপর হচ্ছে 3 7 3 8। পরের গেমের রেজাল্ট কি ছিল? 8 6 7, অর্থাৎ এই যে 8 7 এর জোড়াটা কিন্তু উঠছে। চারটা করে জোড়া বের হবে, একটা করে জোড়া নিচ্ছে, একদম মানে বললাম না সম্পূর্ণ নিচের হিসাব। আবারও দেখি এই পাশ থেকে কি হচ্ছে, 6 আর 0 যোগ করলে একটা 6 হচ্ছে, 6 এর মান 1, ঠিক আছে। আবার এই পাশ থেকে পাচ্ছি কি 8 2 10, 10 আর 5 15, 15 5, 5-এর পরের সংখ্যা 6, তাহলে জোড়া মানে আমার কি হচ্ছে 6 5 66 1 5 1 6, 6 5 66 1 5 1 6। রেজাল্ট কি ছিল? 606, অর্থাৎ 66 এর পেয়ারটা উঠছে এখান থেকে, সিঙ্গেল হোক ডাবল হোক পেয়ার নিচ্ছে কিন্তু, ঠিক আছে? একদম একান্তই ব্যক্তিগত হিসাব, আমার হিসাব এই সকাল থেকে কাটতে কাটতে সুন্দরভাবে বেরিয়েছে। এই পর্যন্ত কোথাও কেউ দেখাই নাই, কেউ ই করতে পারবেন না, ঠিক আছে? এখন দেখেন এরপরে কি কি আসে, 1 আর 0 যোগ করলে একটা 1ই হচ্ছে, 1 এর পাওয়ার কত 6, আবার এই পাশে যোগ করলে 9 9 18, 18 আর 4 কত হচ্ছে 22, তাই না? 2 দিয়ে পরের সংখ্যা 3, তাহলে জোড়া বানাই 1 2 1 3 6 2 6 3, 1 2 1 3 6 2 6 3। লাস্ট গেমে কি জোড়া নিছে, এই যে 6 আর 2 এর জোড়াটা নিয়ে ফেলছে এখান থেকে। দেখেন প্রত্যেকটা গেমে কিন্তু কাজ করতেছে, একদম ব্যক্তিগত হিসাবে বেরিয়েছে আজকে এটা, অন্য কোনো পেপারে যাব না, কোনো কিছু যাব না। আমি বললাম না যে যেই হিসাবে আমার প্রত্যেক খেলায় 16 থেকে 17টা সেটের মধ্যে গেম পাস করে, প্রত্যেকটা গেমে পুরো বছর একটা খেলা মিস যায় না। তো সেই হিসাবে এবার সেট অনেক কমে আসবে, অনেকগুলো কমে আসবে, 6 থেকে 7টা সেটের মধ্যে গেম কভার হবে ইনশাল্লাহ, ঠিক আছে? কোনো ওই পেপার টেপার কোনো সাপোর্টিং না, শুধুমাত্র নিজের হিসাবেই, যে হিসাবে প্রত্যেক খেলায় মোটামুটি যে 16-17টা করে সেট বের হয় আমার, সেই হিসাবে এবার সেট অনেক কমে আসবে। কেমনে কমবে দেখাচ্ছি। এখন দেখি আগামী গেমের জন্য কি জোড়া বের হচ্ছে। দেখেন ভাই, ভিডিও শেয়ার করতে না পারেন, একটু কষ্ট করে তো ট্যাপ ট্যাপ তো করতে পারবেন, তাই না? একটু লাভ রিয়েক্ট ক্লিক করেন, তাহলে রেজলিউশনটা ভালো হয় এবং মনে করেন যে কেউ রিপোর্ট মারলে এটা নষ্ট হবে না। কারণ আমার এখানে ভিডিও যারা দেখতেছে এর মধ্যে তোমার কাছে সবাই তো আর আমার হেটার্স না, অনেক তো লাভার্সও আছে, তাই না? সবাই তো আর আমাকে অপছন্দ করে না, অনেকে পছন্দও করে। তো যারা পছন্দ করেন তারা কষ্ট করেই করেন, একটু লাভ রিয়াক্ট দেন। 6 আর 6 12-র 2, 2 এর মান 7। গত লাইভে আমরা 2 7 এখান থেকে পেয়েছিলাম এবং এই হিসাবটা কি পাচ্ছি 8 3 11, 11 আর 7 কত হচ্ছে 18, তাই না? তার মানে 8, এটার পরের সংখ্যা 9। আচ্ছা, এতজন লোক যুক্ত আছে, 35 জন লোক, একটু কষ্ট করে ট্যাপ ট্যাপ করে দেন, রিয়াক্ট আছে রিয়াক্টে ক্লিক করেন একটু, নাহলে লাইভটা এখন নষ্ট হয়ে যাবে কিন্তু। তাহলে কি হচ্ছে 28297879, ঠিক আছে? 28297879, এই চারটা জোড়া, এই চারটা জোড়া নিয়ে এবার ফাইট হবে, চারটা জোড়া নিয়ে আমরা এগিয়ে যাবো, ঠিক আছে? অন্য কোনো হিসেবে আমরা যাবো না। কোন পেপারে কোন ফোর পিস কোন ঘন্টির পেপারে কি বালসাল কি হেরা দিয়ে থাক, কোনো কিছু আমরা দেখবো না, ঠিক আছে? আমরা শুধুমাত্র এই হিসাবটাকে নিয়েই এগিয়ে যাব, এখান থেকেই জোড়া উঠবে।
বুঝতে পারছেন? আর শুনেন, যারা যারা বলেন যে এত শিওর হওয়ার পরে কিভাবে হিসাব মিস করে, ঠিক আছে, যারা এগুলো বলেন, যখন আমরা হিসাবগুলো করি, হিসাবের উপর যখন গ্যারান্টি দিই, দেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা লাইভে এসে বলে ভাই গেম যদি ডাবল হয় বা রিপিট হয় তাহলে কোনো হিসাব নেয় না। ওই এক পণ্ডিত আজকে আমার এসে হোয়াটসঅ্যাপে আমার গেম শিখাই দিছে, ঠিক আছে, ডাবল আসুক ইয়া আসুক কি আসে আসুক, হিসাব ছাড়া কিছু না। আরে বোকাচোদা, তোর কয়দিন হয়তো তোর জ্ঞান হয়েছে এখানে জগতের মধ্যে, চুতমারানি এরা উল্টা পাল্টা জ্ঞান দিতে আসে এখানে। এখানে ডাইনামিক হিসাব থাকে, ঠিক আছে, চার্ট রুটের কিছু বিষয় আছে এবং ক্যালকুলেশন তো আছেই। যখন সবকিছু এক সাইডে রেখে, ওই যে বললাম যে যখন thailand মনে করবে যে আমরা সূত্রের বাইরে গিয়ে চলে যাব, যদি সূত্র না মিলতো, সূত্র বা হিসাব না থাকতো, তাহলে একটার সঙ্গে আরেকটার পরিপূরক মিল কোনো কালেই থাকতো না, বুঝতে পারছেন? সূত্র আছে বলেই মিল আছে। আর thailand যখন মনে করবে যে না এই তারিখে আমরা সূত্রে গেলে আমাদের বড় আকারে লস হবে, তখন তারা সূত্রের বাইরে গিয়ে তারা গেমটা মারে, ঠিক আছে? তাই বলে সব খেলা মারবে না তো, তাই বলে সব খেলা তারা মারবে না। একটা মেরে দিয়েছে সূত্রের বাইরে গত গেমটা 662। প্রত্যেকটা হিসাবে জিরো ছাড়া গেম হওয়ার কথা না, জিরো একটা একক ডিজিট প্রত্যেকটা হিসাবে, কিন্তু ওই যে সূত্রের বাইরে গেমটা মারছে। তাই বলে পরবর্তী খেলাও যদি সূত্রের বাইরে মারে তাহলে thailand এ আর কেউ গেম খেলবে না। তারাও তো বোঝে এই গ্যাম্বলিং জগৎটার সিস্টেম, যে আপনার কাছে নিবে আবার আপনাকে দিবে, দিয়ে আপনাকে লোভ দেখাবে, আবার আপনার কাছ থেকে নিবে, এমনই তো সিস্টেম, তাই না? তো গত 2-3 খেলা নিছে অলরেডি, এখন আগামী খেলা যদি আবার তারা নিতে চায় তাহলে পাবলিক খেলা ছেড়ে দিবে, বুঝতে পারছেন? ওই জন্য পরবর্তী গেমটা একটা মনে করেন ধরার একটা বিশেষ সুযোগ। এই চারটা জোড়া আমাদের বের হলো, তাই না? চারটা জোড়া বের হয়েছে। এখন দেখেন বিষয়টা আমি আপনাদেরকে বুঝাই। চারটা জোড়া পাইছি কি কি 28 29 78 79। এখন আমাদের কিন্তু প্রত্যেক খেলায় টোটাল কিন্তু খুব ভালো কাজ করতেছে। আমরা ইতিপূর্বে যখন থেকে টোটালগুলো দেখাচ্ছি মোটামুটি প্রত্যেকটা খেলায় টোটাল খুব সুন্দরভাবে নিচ্ছে কিন্তু, তাই না? টোটাল থাকতেছে কি 4টা থেকে 5টা। তাহলে দেখেন আমরা চারটা জোড়া পেলাম। চারটা জোড়া যদি আপনি টোটাল কাট মার সব ফালাই দেন তাহলে সেট হয় কটা? 40টা। 40টা সেট, এখান থেকে আপনার একটা পেয়ারে ডাবল গেম হয় কয়টা? 4টা, তাই না? তো 4টা যদি ডাবল গেম হয়, না সরি দুইটা, একটা পেয়ারে দুইটা ডাবল গেম হয়, তো চারটা পেয়ারে হবে 8টা ডাবল গেম। 40টা থেকে 8টা ডাবল গেম যদি আপনি বাদ দেন, পরবর্তী গেম ডাবল হবে না, কোনোভাবে হবে না ডাবল গেম। 8টা সেট বাদ দিলে টেকে কয়টা? 32টা। 32টা সেটের মধ্যে আমাদের টোটাল আছে কয়টা? 4টা বা 5টা, ঠিক আছে? 4 টোটাল দিয়ে 32টা সেটকে আপনি হিসাব করেন, সেখান থেকে সেট আরো মাইনাস হবে আপনার 12টা।
থাকলো কয়টা? 20টা, তাই না? 20টার মধ্যে থাকে কি কাট ডিজিট আছে আমাদের কাছে, শক্ত কাট ডিজিট, যেটা পুরো বছর নন মিসিং। বেশি কাট ডিজিট নেবো না, আমরা 3 থেকে 4টা নেবো। তো ওইটা মাইনাস করলে সেট এসে টিকছে মাত্র 4টা, 4টা 3 আপ টিকছে আমাদের এইবার। এই হিসাবে কোনো পেপার না, কোনো thailand কন্ট্যাক্ট না, কোনো কিছু না, একদম ব্যক্তিগত হিসাবে টিকছে। যে হিসাবে প্রত্যেকটা খেলা বললাম না যে 15-16 সেটে গেম থাকে, সেই হিসাবেই টিকছে। তো ঠিক আছে, সবাই অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ সময় মতো সবার কাছে পাঠিয়ে দেবো। আর যারা বলতেছেন যে ভাই আপনার ইমোতে অ্যাড করলে অ্যাড হচ্ছে না, তারা আমার এই আগের ইমোটা ট্রাই করে দেখেন, ঠিক আছে? যদি ওইটা অ্যাড না হয়, ওইটাও চালু আছে, এটাও চালু আছে, যেটা অ্যাড করতে পারবেন সেটা করেন, সমস্যা নেই। সেট 4টাই হবে, সেট 4টাই হবে, হ্যাঁ এটাই, সেট 4টাই হবে, 4টা। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু চেষ্টা করি যে আমাদের সেটগুলো সবসময় ডাইরেক্ট রাখার জন্য, হ্যাঁ, ওপেন টু ক্লোজ পজিশনগুলো মিলাই মিলাই আমরা সব দিই, তো আশাবাদী যে গেমগুলো ডাইরেক্ট থাকে আর কি। এখন যদি কোনো কারণে ডাইরেক্টটা না আসে তাহলে রামবল থাকবে, এটা নিশ্চিত থাকেন, ডাইরেক্ট হোক রামবল হোক গেম পাবেন, কিন্তু আমার টার্গেট দেবো ডাইরেক্টে ই করার জন্য। আর 4টা সেটের মধ্যে একটাকে মার্ক করে দেবো, যে সেটটা ভালো লাগবে আমাদের সেটাকে মার্ক করবো, বাকি 3টা লোতে দেবো, কিন্তু সবগুলো সেটে সমপরিমাণ খেলবেন, বুঝতে পারছেন ভাই? আশা ছাড়া যাবে না তো, আশা ছাড়লে তো শেষ হয়ে গেলেন। এখান থেকে বড় আকারে পাইতে হবে আমাদের, ওই ছোট ছোট ডাইকা পুটি খেতে লাভ নেই কেন, পাইতে হবে বড় আকারে বাস। আর আমাদের মেম্বারশিপও মানুষের মতো 500 রিয়াল 1000 রিয়াল না, আমাদের 150 রিয়াল সদস্য নেই, শুধুমাত্র 150 রিয়াল নেই, নিয়ে মনে করেন যে যুক্ত হন। আপনি আমার সঙ্গে কাজ না করলে বুঝতে পারবেন না, তাই না? আপনি ওখান থেকে বসে বসে মন্তব্য করলে হবে? দেখেন ট্রাই করে যদি ইমো নাম্বারটা অ্যাড করতে পারেন তাহলে করেন, আমি ফ্রি আছি এখন, আপনি অ্যাড করে ফোন করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। এবং এবার একটা খেলা হবে ইনশাল্লাহ, যেহেতু গেমটা খুব ইজি আসতেছে, এই 4টার উপরেই আমরা দৌড়াবো। যে যেটাই বলে বলুক, কেউ যদি কিছু বলে ভাই এটা কাটা ওইটা কাটা বাল সাল হ্যাডা ম্যাডা যেটা যেই বলুক না কেন, এর বাইরে আমরা দৌড়াবো না, এটা নিয়ে দৌড়াবো। এতে গেম চাই আসে আসুক, না আসে নাই, কারণ একদম সবকিছু পরিসংখ্যান দেখালাম যে কিভাবে আমরা এটার উপরে ডিপেন্ড করছি, তাই না? যদি হিসাবটা ভালো লেগে থাকে আপনাদের তাহলে ভিডিওটা শেয়ার দিন, যদি ভালো না লেগে থাকে তাহলে শেয়ার দিন না, ঠিক আছে? এবং যদি মনে চায় যে আমাদের 4 সেট নাম্বার খেলবেন আপনিও, তাহলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।